আছো? তুমি ভালো আছো? বাসার সবাই কেমন আছে তোমার? তোমার পাপা কেমন আছেন? তুমি তোমার দাদির সাথে কথা বলবে না? দাদিকে ডাকো, দাদি আসো, অনেকক্ষণ হলো তোমাকে দেখি নাই। ফুপ্পি কোথায়? তুমি একা একা আছো কেন? তোমার ছোট খালামণি কোথায়? রেড ড্রেস পরেছো তাই না? এটা তোমাকে অনেক ভালো লাগে মা। মাশাল্লাহ মাশাল্লাহ। নানি তোমাকে দেখবেন, এই ভিডিওটা আমি নানিকে পাঠাবো, ঠিক আছে? আর দেখবে জাইফা, তুমি আর জাইফা একসাথে কোথায় যাবে জানো? তুমি আর জাইফা একসাথে যাবে পিকনিকে, একসাথে রেস্টুরেন্টে ঘুরতে যাবে, দুজন কোরআন শিখবে, হিজাব পরবে। ওকে মামুনি, জাইফার বড় বোন তুমি, একসাথে হাতে ধরে ধরে জাইফার সাথে হাঁটবে। আনহাপ্পি কি করবে বলো? আনহাপ্পি তোমাদের শিখাবে সরে ও সরে আর রস্যই দীর্ঘই। তোমার বড় আপ্পি আনহাপ্পি। তোমার নানু বাড়িতে তোমার দুইটা বড় আপ্পি আছে, একটা হচ্ছে আনহাপ্পি আর একটা হচ্ছে মারিয়াম আপ্পি, ঠিক আছে আম্মু? আনহাপ্পি আর মারিয়াম আপ্পি। আর জাইফা হচ্ছে তোমার ছোট বোন। দাদা বাড়িতে তোমার কে কে আছে তুমি জানো? তোমার তিনটা বড় আপ্পি আছে, একটা হচ্ছে আরিশা আপ্পি, একটা হচ্ছে ফাইজা আপ্পি, একটা হচ্ছে তিজানা আপ্পি। আহ কি মজা হবে, দাদা বাড়ি গেলে আমরা যাব ঘুরতে, গিয়ে লঞ্চে যাব। আবার নানু বাড়িতে আমরা ট্রেনে যাব, বাবাকে বলবো প্লেনের টিকিট করে দিতে, প্লেনে যাব। হ্যাঁ হ্যাঁ, আমরা প্লেনে যাব। ঠিক আছে আম্মু। এই পচা কাজ করতে হয় না, কথা বলো মার সাথে কথা বলো। আরফা, জাইফাকে বলো, জাইফা তাড়াতাড়ি বড় হও, বেশি বেশি দুধ খাও, তোমাকে বড় হতে হবে। আমি আর তুমি ঘুরতে যাব, স্কুলে ভর্তি হব। আমাদের আনাস ভাইয়া কি বলেছে? আমাদের পড়ালেখা করাবে, সে আমাদের খাওয়াবে, সব কিছু করাবে। কে করাবে? আনাস ভাইয়া করাবে। ওকে, তোমার নানু বাড়িতে ভাইয়া কয়টা আছে? তিনটা। একটা হচ্ছে আলামিন ভাইয়া, একটা হচ্ছে জাইয়ান ভাইয়া, আর একটা হচ্ছে আনাস ভাইয়া। ওকে, আর দাদু বাড়িতে ভাইয়া আছে মাত্র একটা, শোয়েব ভাইয়া, ঠিক আছে? আর তোমার ফুপ্পি কয়টা তুমি জানো? তোমার ফুপ্পি হচ্ছে দুইটা। একটা ফুপ্পির নাম হচ্ছে ইভা, আর একটা ফুপ্পির নাম কি জানো? মুনা, মোনালিসা। আর তোমার খালামণি কয়টা তুমি জানো? তোমার খালামণি দুইটা, একটা নাম হচ্ছে আমেনা, আর একটা নাম হচ্ছে আবিদা।
আবিদা, আরেকটা নতুন সদস্য আমাদের ফ্যামিলিতে আসবে। আমরা সবাই মিলে কক্সবাজার যাব। আনাস যাবে, আনহা যাবে, জাইয়ান যাবে, জাইফা যাবে, মারিয়াম যাবে, আলামিন যাবে। আবার দাদু বাড়ি হয়ে আমরা যাব, আমরা সবাই যাব। আরিশা, ফাইজা, তিজানা, সুয়ায়েব সবাই মিলে যাব। বুঝছো না, তাড়াতাড়ি বড় হও, খেতে হবে, বেশি বেশি খেতে হবে, ঠিক আছে? তোমাকে বেশি বেশি খেতে হবে। আম্মুটা, এই ভিডিও তোমার নানি দেখবে, তোমার নানির কাছে পাঠাবো। ও চুনা, ও চুনা, চুনা মামা, লক্ষ্মী মামা রে চুনা। আমার একটা মাশাল্লাহ মামুনি, আমার মাশাল্লাহ মামুনি। আমার সোনামণিটা, আমার সোনামণিটা, তুমি আর আমি একসাথে থাকবো। বৃদ্ধ বয়সে মাকে দেখবা না? দেখবা? মার যত্ন নিবে না? মাকে কোরআন শেখাবো, কোরআন তেলাওয়াত শেখাবো আমার মাকে। আর মাকে কোরআন তেলাওয়াত শেখাবো। কোরআন বাংলা অর্থ সহ শিখবে, ঠিক আছে? সবার আগে আল্লাহকে জানবে, তোমার সৃষ্টিকর্তাকে জানবে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ঠিক আছে মা? আল্লাহ হাফেজ, বাই বাই।